এবার ২১শে ফেব্রুয়ারিতে দেশে বিদেশি ভাষার চলচ্চিত্র উৎসব চললেও দূর অস্ট্রেলিয়া থেকে খবর এলো দারুণ আনন্দের। জানা গেল বাংলাদেশের ঐতিহাসিক সিনেমা jibon theke neya প্রদর্শিত হচ্ছে দেশটির প্রেক্ষাগৃহে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অস্ট্রেলিয়ার দর্শকদের দেখানো হচ্ছে কালজয়ী নির্মাতা জহির রায়হানের jibon theke neya সিনেমাটি। ইংরেজি সাবটাইটেল সহ HD সংস্করণে সিনেমাটি দেখাচ্ছেন পরিবেশনা সংস্থা বঙ্গস ফিল্মসের প্রতিষ্ঠাতা তানিম মান্নান। শুক্রবার সিডনিতে ওয়েদারিল পার্কের হোয়েট সিনেমা হলে এবং রবিবার ডুমারেক্স স্ট্রিট সিনেমা হলে jibon theke neya সিনেমার দুটি প্রদর্শনী রয়েছে। চিরচেনা পারিবারিক কাহিনীর আবহে মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত এই সিনেমা। একটি দেশ, একটি সংসার, চাবির গোছা আর আন্দোলন এই সিনেমার মূল উপজীব্য বিষয়। তরুণ প্রজন্মকে ঐতিহাসিক চলচ্চিত্রের প্রতি আরও বেশি আগ্রহী করতেই jibon theke neya সিনেমাটি দেখানোর উদ্যোগ নিয়েছে মান্নান। কিন্তু বিষয়টি তার জন্য এত সহজ ছিল না। ৫৫ বছর আগে মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি দেখাতে গিয়ে কি কি চ্যালেঞ্জ নিয়েছে তা জানিয়েছেন গণমাধ্যমকে। তিনি বলেন, সিনেমাটি দেখানোর ইচ্ছে তৈরি হয়েছে প্রায় ৩ বছর আগে। আমি তো এখানে নিয়মিত বাংলা সিনেমা দেখাই, অর্ধশতাধিক সিনেমা দেখানো হয়ে গিয়েছে। একদিন মনে হলো কমার্শিয়াল সিনেমা তো দেখানো হচ্ছে, যদি কালচারাল সিনেমাগুলো নিয়ে কোনো আয়োজন করা যায়। একজন প্রযোজককে বললাম জহির রায়হানের সিনেমাটি দেখাতে চাই, কিন্তু তিনি জানালে নির্মাতা পরিবার থেকে অনুমতি পাওয়া সম্ভব হবে না। আমিও দমে গেলাম, কিন্তু কোনোভাবেই দেখানোর ইচ্ছাটা বাদ দিতে পারছিলাম না। জহির রায়হানের কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় রাষ্ট্রের অধিকার আদায়ের গল্পের jibon theke neya মুক্তি পেয়েছিল ১৯৭০ সালে। পরিবারের অনুমতি নিয়ে বিনামূল্যে এবং ব্যক্তিগত উদ্যোগে সিনেমাটি প্রদর্শনের আয়োজন করা হয়েছে। মান্নান পেশায় একজন প্রকৌশলী। সিনেমা নিয়ে প্রবল আগ্রহ থেকে অস্ট্রেলিয়ার বাংলাদেশের সিনেমা মুক্তি দিয়ে থাকেন তিনি। অস্ট্রেলিয়ার ৮ বছরে ৫৩টি সিনেমা মুক্তি দিয়েছেন তিনি। আনিস ফিল্মস কর্পোরেশনের পরিবেশনায় এই সিনেমায় অভিনয় করেছেন রওশন জামিল, খান আতাউর রহমান, শওকত আকবর, রাজ্জাক, রোজি সামাদ, সুচন্দা প্রমুখ। এই সিনেমায় ব্যবহৃত হয়েছে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, এখাঁচা ভাঙবো আমি কেমন করে, কারার ওই লৌহ কপাটের মতো কালজয়ী কিছু গান। jibon theke neya সিনেমার সঙ্গীত পরিচালক ছিলেন খান আতাউর রহমান। ১৯৭০ সালের ১১ এপ্রিল হলে আসে jibon theke neya. বলা দরকার, ২০ ফেব্রুয়ারি থেকে দেশের বিভিন্ন জেলার বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের আয়োজনে এবং রেইনবো ফিল্ম সোসাইটির সহযোগিতায় শুরু হয়েছে সিনে ক্যারাভান ফিল্ম ফেস্টিভ্যাল ২০২৫। ৩ দিন ব্যাপী এই উৎসবে বাংলাদেশ ছাড়া সৌদি আরব, ইরান, ইরাক, মিশর, তিউনিসিয়া সহ ৯টি দেশের মোট ১২টি চলচ্চিত্র প্রদর্শিত হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম আমি উম্মে আসমা। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।